আমার বোনের শ্বশুর বাড়িতে যাচ্ছি দাওয়াত খেতে ফুল ফ্যামিলি নিয়ে, তাও আবার প্রথমবার। তো আজকে সারাদিন কি কি করলাম তা নিয়ে আমার আজকের ভিডিওটি থাকছে, আশা করি সবাই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের একদিন পর বোনের শ্বশুর বাড়ি থেকে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তো ওখানে যাওয়ার জন্য এখন প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একজনকে সাজিয়ে দিচ্ছি, ও হচ্ছে আমাদের একমাত্র ভাগ্নি, আমার হাজবেন্ডের বড় বোন মানে বড় আপুর মেয়ে। তো ওনারা হচ্ছে ঈদের পরদিন এসেছে আমাদের বাসায় বেড়াতে, তো ওনাদেরকে নিয়েই হচ্ছে আজকে দাওয়াত খেতে যাব সবাই মিলে। আর এখানে হচ্ছে দুই বোন জেদ ধরছে, মানে ওদেরকে সাজাই দেওয়ার জন্য, এজন্য একটু হালকা পাতলা সাজিয়ে দিলাম। আর এই যে আমি অর্ধেকটা রেডি হয়েছি, এখনো পুরোপুরি রেডি হয় নাই। এই তো আমাদের বড় আপু চলে আসছে, তো ওনার মেয়েকে হচ্ছে উনি একটু রেডি করে দিচ্ছে। তো আমার ভাগ্নির নাম হচ্ছে আয়রা। আয়রা মাশাআল্লাহ অনেক বেশি চালাক, ও অনেক দুষ্টামি করে। আর দেখেন ও নিজে নিজে সাজুগুজু করতেছে। আর এখন হচ্ছে ও নাচতেছে আর আমাকে বললো যে মামনি একটু আমাকে ভিডিও করো, তো আমি একটু ভিডিও করতেছি আর কি। অনেক ঢং করে মেয়েটা। এই তো আমরা অলরেডি বের হয়ে গেছি। তো আমাদের দুইটা সিএনজি যাচ্ছে, তো একটাতে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আর হচ্ছে বড় আপু বসেছে। আর এই সিএনজিতে হচ্ছে আমি, আমার ননদ, তারপর ভাগিনা মানে বড় আপুর ছেলে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তো সামনে বসছে। তো এইভাবে করেই যাচ্ছি। আর হচ্ছে আমার আব্বু আম্মু, তারপর আমার ছোট বোন, ওরাও যাবে। তো আমার বোনের শ্বশুর বাড়িতে আমরা প্রথমবার যাচ্ছি সবাই মিলে দাওয়াত খেতে। এর আগে আমি আর আমার আম্মু একবার গিয়েছিলাম, মানে যখন ওদের বিয়ের কথাবার্তা চলতেছে, তো আপনাদের ভাইও গিয়েছিল। তো ওইটাই হচ্ছে শেষ যাওয়া, আর যাওয়া হয় নাই। আজকে একদম নতুন গেস্ট হিসেবে যাচ্ছি। এখন হচ্ছে আমরা ছাগলনাইয়ার দিকে চলে আসছি। আর এখানে দেখেন কত বড় একটা নদী, এই নদীকে সবাই মুহুরী নদী নামে চেনে। এই যে আমার আব্বু আম্মুর সাথে এখন দেখা হয়ে গেছে, তো ওনারা হচ্ছে রাস্তায় দাঁড়ায় ছিল আমাদের জন্য, যাতে সবাই একসাথে যেতে পারি। আর এখানে রাস্তায় একটু জ্যাম পড়ছে, কি আর করার, ঈদের সময় বের হলে এমনই হবে। তো আমরা হচ্ছে এখানে বাড়ি চিনতেছিলাম না, তো এর আগে যখন আসছি একবার তখন রাতের বেলা আসছি, তো এই জন্য এখন ভুলে গেছি কোথায়। তো পরে অনেক কষ্টে খুঁজে পাইছিলাম বাড়িটা। এই তো অনেক খোঁজাখুঁজির পর অবশেষে চলে আসলাম আমার বোনের শ্বশুর বাড়িতে। আজকে যে কি পরিমাণে গরম পড়তেছে মানে বলে বোঝানো যাবে না, এই গরমে দাওয়াত খাওয়া একটা মনে কষ্টের ব্যাপার। আর এখানে হচ্ছে আমার আব্বু আর আমার শ্বশুর, মানে দুই বিয়াই একজনকে একজন দেখে কথা বলতেছে। আর এই যে দেখেন আমি কি পরিমাণে বাজে ভিডিও করছি আজকে, মানে শুধু বাচ্চাদের মতো নাড়াচাড়াই করতেছি। এই তো এখন হচ্ছে সবাই মিলে মানে আমার আব্বু আম্মুর সাথে দেখা করতেছে আর কোলাকুলি করতেছিল।
এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বাড়ির ভেতরে প্রবেশ করতেছি, আর সবাই মিলে আমাদেরকে মানে রিসিভ করতে আসছে। আমার বোনের হাজব্যান্ড আর ওর দেবর, ওরা হচ্ছে আমাদেরকে রিসিভ করতে আসছে। এরপর ওর শ্বশুর শাশুড়ি ননদ সবাই আসছে। এটা হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি, যদিও ওরা হচ্ছে এই বাড়িতে থাকে না, মানে এটা হচ্ছে ওদের গ্রামের বাড়ি, ওরা হচ্ছে শহরের দিকে থাকে। তো গেস্ট আসলেও ওরা হচ্ছে বাসায় নিয়ে যায়, মানে গ্রামে তেমন একটা নিয়ে আসে না সবাইকে। তো আমার আম্মু বলতেছিল, মানে আমার আম্মু একটু রিকোয়েস্ট করছে যে গ্রামে যেন খাওয়ার আয়োজন করে, যাতে সবাই দেখতে পারে ওদের বাড়িটা। গ্রামে যেহেতু মানে থাকা হয় না, সেজন্য আর গ্রামে বাড়িঘর তেমন একটা করে নাই। ওরা হচ্ছে মূলত ঈদ করতে মানে গ্রামের বাড়িতে আসে, আর মাঝে মাঝে এসে এক থেকে 2 দিন থেকে যায়। আর ওদের বাড়িটা হচ্ছে একদম গ্রামের ভেতরের দিকে, যেখানে স্কুল কলেজের তেমন একটা সুব্যবস্থা নাই, যার কারণে মানে ওর হাজব্যান্ডরাও মানে ছোটবেলা থেকে শহরের দিকে থাকে। তো সেই অনুযায়ী মূলত এই বাড়িতে তেমন একটা থাকা হয় না। কিন্তু ওদের গ্রামের বাড়িটা আমার কাছে ভালোই লাগছে, কারণ চারপাশে একদম খোলামেলা আর অনেক বাতাসও ছিল, মানে ঠান্ডা একটা পরিবেশ আর কি। আর দেখেন আমি যে কি ভিডিও করতেছি আমি নিজেও জানি না কি আবল তাবল ভিডিও করছি এগুলা। এই তো আমার বোনের ননদ চলে আসছে, তো আমাদের সাথে একটু কোলাকুলি করছে। এই যে আমি যেমন আবল তাবল ভিডিও করতেছি, তো আমার ননদও ঠিক সেম ভাবে আবল তাবল ভিডিও করতেছে, দেখেন। এই তো এটা হচ্ছে ওদের ঘর, তো মোটামুটি থাকার মতো একটা ঘর আছে ওদের। তো ওরা গ্রামে আসলে দু একদিন এখানে থাকতে পারে। তো ওরা হচ্ছে গ্রামের বাড়িতে মানে তেমন একটা বাড়িঘর করতে চাচ্ছে না, যেহেতু এখানে সুযোগ সুবিধা সব দিক থেকে মানে অনেকটাই কম। শহরের দিকে ওদের একটা জায়গা আছে, তো যদি বাড়ি করে ওখানেই করবে, মানে গ্রামের বাড়িতে বাড়ি করবে না, এজন্য একটু সময় নিচ্ছে। যাই হোক, আমরা এখন আমার বোনের জন্য অপেক্ষা করতেছি, কারণ ওকে এখনো দেখি নাই। তো এরপর আমাদেরকে নাস্তা দিল, তো আমরা নাস্তা খাচ্ছি। তো আমরা যেতে যেতে অনেকটা লেট হয়েছে, তাই হালকা পাতলা নাস্তা দিয়েছে, এখন আবার খাবার টেবিলে বসায় দিবে। এই তো আমার বোন আসতেছে নাস্তা দিতে আমাদেরকে, তো ওর সাথে মাত্রই দেখা হয়েছে আমাদের। ও তো আমাদেরকে দেখে অনেক খুশি, মানে আমরা প্রথমবার আসছি ও শ্বশুর বাড়িতে। এর আগে আম্মু কয়েকবার আসছিল ওকে দেখতে, মানে তাও বাসায়, গ্রামের বাড়িতে আসে নাই। তো এখন হচ্ছে সব বিয়ানরা মিলে এখানে বসে গেছে, ওদের আরো কিছু গেস্ট আসছিল। আমি আর বড় আপু হচ্ছে লাস্টে খেয়েছি, কারণ উনি হচ্ছে ওনার মেয়েকে আর আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম প্রথমে। তো গ্রামে আসাতে ওদের জন্য একটু অসুবিধা হয়ে গেছে রান্না বান্না করতে। এই তো এখন হচ্ছে আমরা খাওয়ার টেবিলে বসে গেলাম। তো গ্রামে এসে অনেক কষ্ট করে আমাদের জন্য অনেকগুলো রান্না বান্না করছে। আর এখানে আসার পর পরে মানে অনেক জোরে বৃষ্টি শুরু হয়েছে এখানে, যার কারণে কারেন্টও চলে গেছে। আর এদিকে আমরা খাওয়ার সময় গরমে অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের।
এরপর খাওয়া দাওয়া শেষ করে এখানে বিআই বিয়ানরা মিলে একটু আড্ডা দিতেছিল, সবাই মিলে এখানে একটু মজা করতেছিল। তো আমরা বসে বসে এগুলো শুনতেছি আর হাসতেছি। আর আমার শ্বশুর তো যেখানেই যাবে মানে কথা বলে জায়গাটা একদম গরম করে ফেলে। তো এখানে মূলত আমার বোনের শ্বশুর বাড়ির সবাইকে আমার শ্বশুর দাওয়াত দিতেছে, মানে আমাদের বাসায় যাওয়ার জন্য। তো ওদের বিয়ের পর এখনও ওরা আমাদের বাসায় যায় নাই। আর এই যে দেখেন বৃষ্টি হওয়ার পর সবকিছু একদম কাদা কাদা হয়ে আছে। আর আমার বোনের শ্বশুর বাড়িতে অনেকগুলো কাঁঠাল গাছ আছে। আর বাহিরের পরিবেশটাও অনেক সুন্দর, একদম শীতল একটা পরিবেশ। আসলে যতই শহরে সুনাম করি না কেন গ্রামের পরিবেশগুলাই বেশি ভালো লাগে। তো সবাই কথাবার্তা শেষ করে হালকা নাস্তা পানি খেয়েছে। তো এখন হচ্ছে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন সবার কাছ থেকে সবাই বিদায় নিয়ে নিচ্ছে। আমার আজকের ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন আমার বোন এখন আমাদেরকে টাটা দিতেছে, তো আমি ওকে টাটা দিতেছি। তো আমার থেকে দেখে সবাই শুরু করছে টাটা দেয়া। যাই হোক, বোনের থেকে বিদায় নিলাম। এরপর হচ্ছে সবাই যার যার বাসায় চলে গেলাম। আর এখানে দেখেন আমার আম্মুর দুই জামাই একসাথে কথা বলতেছে ওই যে দূরে সিএনজির সাথে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। আসলে জামাই বললে ভুল হবে, কারণ আমার আব্বু আম্মু একদম ছেলের মতোই দেখে ওদেরকে। যেহেতু আমার আম্মুর একটা ছেলে নাই, তো মেয়ের জামাইগুলাই হচ্ছে আমার আব্বু আম্মু ছেলেই হবে। আব্বু আম্মু সবসময় এটাই বলে ওদেরকে। যাই হোক, এখন আমরা বাসায় চলে যাচ্ছি, সিএনজিতে উঠে পড়ছি। তো আমার আব্বু আম্মু হচ্ছে পাঠাননগর পর্যন্ত চলে আসছে। তো এখন মেহজাবিনকে একটু আদর করতেছে। ওনারা হচ্ছে এখন অন্য একটা রাস্তা দিয়ে যাবে, তো আমরা যাব একদম সোজা সিরোনিয়ার দিকে। তো মেহজাবিনের একটু মন খারাপ হয়ে গেছিল, একটু কান্নাও করছে নানা নানুর জন্য। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।